আসসালামু আলাইকুম। আমরা আছি এখন বর্তমান মধুপুর পাহাড়ি অঞ্চলে, যা এখানে নাম হচ্ছে শিরিষটাল। আমরা এখানে আসছি আমাদের টাওয়ারের একটা কাজে। তো আমাদের আমরা যে কাজটা করি এখানে আমাদের কিছু সেফটি ইকুইপমেন্টের প্রয়োজন পড়ে। যে আমরা যে কাজগুলো করি অনেক সময় যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আনারস ক্ষেত আছে, যে কলা বাগান, এখানে আমাদের কাজ করতে সময় অনেক সময় হাতে পায়ে অনেক আঘাতের চিহ্ন পড়ে। তো আমাদের আমরা যে উপরে খুঁটিতে উঠি এই সময় আমাদের কিন্তু অনেক রিস্কই হয়। এই জন্যে আজকে আমার আমার ভিডিওটা হচ্ছে আমরা কি কি ধরনের সেফটি করে কাজগুলো করি সেই সেফটির কিছু ইকুইপমেন্ট আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। আপনার একটু আপনার টাকা আসেন দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের হেমলেট। এটার মূলত কাজ হচ্ছে যে আমরা যে খুঁটির উপরে উঠি, যে এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের উপর থেকে যে তারগুলা পড়ে, কোনো কারেন্টের তারগুলো আমাদের উপরে আসে, মানে মাথার উপরে পড়ে, যেন আমাদের ক্ষতি যেন না হয়, এটাই এটা হচ্ছে এটার কাজ। তোমরা পড়ো পড়ো পড়ো। আর দ্বিতীয়ত জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাফ্রন। এটার মূলত কাজ হচ্ছে যে অনেক সময় আমরা অনেক নির্জন এলাকায় কাজ করি, যে অনেক মানুষ আমাদের চিনতে পারে না। অনেক আমরা যে পাহাড়ে আনারস খেতে কলা বাগানে কাজ করি, যে মানুষ যেন আমাদের চিনতে পারে এই উদ্দেশ্যে এই কাজটা। এটা আরেকটা ই আছে যে এটা পরলে শরীরের ভিতরে কোনো ময়লা ভরবে না। নো। তৃতীয় যে তৃতীয় যে জিনিসটি দেখতেছেন এটি হচ্ছে সেফটি বেল্ট। এটার কিন্তু বিশেষ একটা উপকার আছে। এটার মূলত কাজ হচ্ছে আমরা যখন খুঁটিতে উঠি, কারেন্টের পুলে উঠি, তখন এটাতে আপনাদের এইভাবে কোমরে পড়তে হয়, এইভাবে কোমরে পড়তে হয়। এটা পড়লে কি হয় যে আমরা যে উপরে আমরা দুই হাত দিয়ে কাজ করি, আমরা এটাতে খাম্বা খাম্বায়ের মধ্যে বেঁধে রাখি, যার কারণে আমরা আমাদের পড়ে যাওয়ার রিস্কটা কম থাকে, পড়ে যাওয়ার রিস্কটা কম থাকে। এটা আমাদের অনেক উপকারে আসে। অনেক সময় দেখা যায় কারেন্টে তো শর্ট করে আমাদের, তারা এটার কারণে আমরা উপর থেকে পড়বো না। আচ্ছা একজন পড়ো, একজন পড়ো। চতুর্থ যে জিনিসটা আমাদের বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে জুতা। এই জুতাটি কিন্তু, এই জুতার একটা নাম আছে গামবুট। এটার একটা বিশেষ কারণ হলো এটা আপনার পানি, আপনার জঙ্গল, পাহাড়ি যে আমরা রাস্তাগুলো চলাফেরা করি, লাল মাটি, যে আনারস ক্ষেতের কিন্তু কাটা আছে, আনারস ক্ষেতে কিন্তু আপনার পাতার ভিতরে অনেক কাটা থাকে। তো এইগুলা বললে কি হয়, আমাদের যে পায়ের তলা দিয়া হা উপরে দিয়া কিন্তু কাটে না, যার কারণে এটা আমাদের অনেক সময় কাজে দেয়। আবার এই এটা পরে আমি খুঁটিতে উঠি তখন আমাদের যদি কারেন্টটা শর্টও করে তাও আমাদের কোনো ক্ষতি হবে না। নো। তো সো গাইস এটাই হচ্ছে আজকের আমাদের ভিডিও। তো মূলত বিষয় হচ্ছে যে আমরা যে কাজগুলো করি, কাজের সব কিছু কাজের একটা বিশেষ ধরনের সুবিধা আছে, সেফটি আছে। আমাদের কথা হলো আর আমাদের আগে নিজের সেফটির প্রয়োজন, দ্বিতীয়ত হচ্ছে আমাদের কম আমরা যে কোম্পানির কাজগুলো করি সেই কোম্পানির স্বার্থে যে কাজগুলো করি, আমাদের একটা স্বার্থ কোম্পানি আমাদের দিয়েছে, যার প্রতিফলন হচ্ছে এগুলো। এগুলো পরে যদি আমরা কাজগুলো করি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। আপনাদের আরেকটা বিষয় আমি দেখাই, আরেকটা বিষয় আমি দেখাই যে আমরা যে কাজগুলো করতে আসছি সেটা হচ্ছে যে এই তারটা, এই তারটা যে এখান থেকে ঝুলে পড়ে আছে, আপনারা একটু আগাইলে দেখতে পারবেন। আসেন, এই কাজগুলো আমরা করতে আসছি। দেখেন আমরা কত নির্জন এলাকায় কাজ করি। এই যে তারটা দেখতেছেন, এই যে তারটা, এই তারটা তোলার জন্য কিন্তু আসছি। আগে আসেন, এই তারটা কিন্তু অনেকখানি পড়ে আছে, প্রায় হাফ কিলোর মতো তারটা পড়ে আছে। এই তারটা তোলার জন্য আজকে আমরা এখানে আসছি। তো সো গাইস তো সো গাইস আমরা আপনার কাছে একটাই অনুরোধ যে আপনাদের সেবা দেওয়ার জন্য, যে আপনাদের ভিডিওটা আমি করতেছি, এই ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে কি জন্য, হয়তো আপনি ওয়াইফাই দিয়ে বা এমবি দিয়ে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে রাখবেন, যেন আপনাদের আপন মানুষ, আত্মীয় স্বজন কাজ করার কথা বলার জন্য যেন আমরা এই ধরনের কাজগুলো করে থাকি, যেন অবশ্যই আমাদের কষ্টের ফলনটা যে আমরা পাই। আপনার কাছে একটাই আশা, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।